আমি টাকা পয়সা আমি চাইও না কারো কাছে, আমি যেভাবে আছি এভাবে থাকবো, তবে আমার স্বামী যেন আমার সুস্থ থাকে, ভালো থাকে, এটাই। আর মানুষ ওই যে বলে ভাইরাল হয়ে বাড়ি হয় গাড়ি হয়, আমি ওগুলো আশা করি না।
আচ্ছা,
আমরা আমরা দরকার নেই, আমরা গরিব মানুষ, বাড়ি করবো গাড়ি করবো, আল্লাহ আমার তিনটা জি দিছে, বাড়ি গাড়ি করে আমরা মিরে যাব, বাড়ি গাড়িতে থাকবো, তাতে আমাদের কোনো আফসোস নাই। আমরা আমরা চাই সারা জীবন যাক আল্লাহ যেন নুনে ভাতে মান সম্মান, আমরা গরিব মানুষ, আমরা গরিব আরে গরিবের সম্মান, আমাদের যেটুকু সম্মান আছে আমরা সম্মান নিয়ে যেন বেঁচে থাকতে পারি, এটাই আমাদের আশা। আমার ঘরে ভাত নেই, মানুষের লিগে আপনি কান্দেন, এটা কি সব অভাব নেই? কই তো না খায় কি থাকস, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ কম খাস বেশ খাস, তোর রিজিকে যেটা আছে তুই এটাই খাবি, তোর রিজিক যেটুক আছে তুই একটুকুই পাবি, আর বেশি কি পাবি? পাবি না। যার যার রিজিকে যেমন আছে হেমনই পাইবি। প্রথম প্রথম আর কি মন খারাপ হইতো, এখন আর হয় না। এখন এই যে দশ বারো বছর হয়ে গেছে অভ্যাস, যে আমি তো শুরুর থেকে আয়া দেখতেছি এরকম, এখন এই যে আর কি অভ্যাস হয়ে গেছে। এটা এটাই বলার ছিল আপনাদের কাছে, মিডিয়ার কাছে। আমি বলছিলাম যদি আমি কোনোদিন মিডিয়ার কাছে আসি তাহলে আমি এই কথাটাই বলবো যে আমার স্বামী কত টাকা পাইছে। হয়তো আমার জামাই তো মাঝে মাঝে আপনাদের মতো সাংবাদিকেরা ইউটিউবাররা বলে যে মিজান ভাই আপনি তো এখন ভালো অবস্থা আছে, ভালো টাকা ভালো টাকা ইনকাম করতেছেন, এখন তো আমরা অনেক গরম।
মিজান ভাই একটু সোজা।
আমার জামাই কইতো হ্যাঁ হ্যাঁ আমার মাজায় টাকা, কমারও টাকা, ডয়েরও টাকা, ঘরের টাকা, মোবাইলে তো আনই না, জাগই না। যদি আমি আমি মুসলমান, আমি মিথ্যা কথা পছন্দ করি না। আমার স্বামীর সাথে আমার মাঝে মাঝে ঝগড়া হয় মিথ্যা কথা লইয়া। আমি মিথ্যা কথা পছন্দ করি না। যদি আমি মিথ্যা কথা সত্য কথা যদি আমার জীবনে চলে যা যাক, তাও আমি সত্যের পথে আছি, আমি মিথ্যা কথা বলি না। আমার মোবাইলটা অন্তত আপনারা চেক করে কম্পিউটারে চেক করে দেখবেন, আমার মোবাইলে এক ভাই দিছে দুই হাজার টাকা আর একজন দিছে এক হাজার টাকা। তাও কে দিছে, বাংলাদেশের থেকে দিছে না বিদেশ থেকে দিছে আমরা তাও জানি না। এই তিন হাজার টাকাই আমার মোবাইলে আসছে। আর পর্যন্ত এই মরলে মাটির নিচে যাবো, জমিনে ফিট দিতে হবে, আমি একজন মুসলমান, আর কোনো টাকা আমার মোবাইলে আসে না।
অথচ
মাঝে মাঝে আমার অনেক গর্ব হয় যে আমার স্বামী অনেক সৎ। আমি এই জানা সত্ত্বে একটু বড় এই যে আমার স্বামীর সংসার যতটুকু করলাম এতটুকু আমি দেখি না আমার স্বামী কারো দশ টাকা দিয়ে এক কাপ চা খাইতে, একটা সিগারেট খাইতে বা এক কিলো পানও খাইতে, কারো কাছে না, শুধু বরঞ্চ খাওয়ান ছাড়া হেন তিনি খায় না। যেন আমার বোনের জামাইরা যদি সে বারাগোর সাথে দেখা হইলে কথা কয়, যদি এক কাপ চা খায় না, খায় না, বরং উনি খাওয়ায়, উনি কারটা খাইতে রাজি না, খাইব না মিলে মানে রাগ কইরা বা দেমাগ দেখিয়ে না, উনি বলে আমার যতক্ষণ আছে আমি ততক্ষণ খাওয়ানোর চেষ্টা করব, যখন আমার নাই আল্লাহ দেখবো বন্ধ দেখবো। প্রথম প্রথম তো খারাপ লাগতোই, স্বাভাবিক, এমন সব জায়গায় সবার সবার বেলায় সবাই স্ত্রীরই প্রথম খারাপ লাগবে, আমারও প্রথম লাগছে। আমি অনেক জর্গ হইতো আমাদের নিয়ে, যেন আমনে মানুষের এত দয়া করার কি দরকার, একদম আগের যুগের মানুষের মতো, একদম আগে সাদা সিধা। না চাই না বাপের বাড়ি কি করবো না, আগে সব মানুষ তার একরকম হয় না, হাতের আঙ্গুল পাঁচটা পাঁচটা তার এক সমান হয় না।
মানে আমিও আছে ওনার তিন তিনটা বোন, তিনটা বোনই ঢাকা থাকে। আমার শাশুড়ি অনেক কষ্ট করছে জীবনে। আমার শাশুড়ির কথাগুলো আমার কান্না আসে, আমি তা বলতে চাই না। আমার শাশুড়ি অনেক জীবন অনেক অনেক কষ্ট করছে, তাও আমার এই আমার জামাই একটাই ছেলে। এখন আমার ননদেরা আমার জামাইয়ের নামে কিছু কইতে পারে না, বুঝছেন? ভাই ভাই হিসাবে বোনেরা যদি একটু দুষ্টামি করে একটা কিছু কয়, হেমনি আমার শাশুড়ি আমার ফুতো করে এটা কবি না, আমার একটা ফুত, এ হেমনি মাইয়া গেল লগে রাগ হয়ে যায়। আমার জামাইয়ের লেগে আমার শাশুড়ি অনেক টান, অনেক। আমি মনে করি কোনো মার মনে এত টান নাই সন্তানের জন্য। এ মানে একটু কিছু হইলেই পাগল হয়ে যায় আমার শাশুড়ি এ ফুতের লেগে। একটাই ফুল উনি মানে ছোটোকালে আমার শ্বশুর মারা গেছে, অনেক কষ্টে আর কি ওনাদের জীবন। ওনাদের জীবন কাহিনী শুনলে যে কোনো সাধারণ মানুষেরও কান্না আসে, আমারও আসে। তখন আমি বলি যাক, ওরা তো জীবন অনেক কষ্ট করছে, এখন যদি কষ্টটা ওনারা বুঝে যে মানুষের না খায়া না খায়া অনেক দিন কাটাইছে ওরা, তাই কষ্টটা বুঝে দেখে অন্যের কষ্টে ওনারা ঝাঁপিয়া পড়ে। উনি কষ্টটা বুঝে, যেমন আমি একটা একবেলা ভাত না খাইছি আমার তো কেমন লাগছে, এমন রিক্সাওয়ালারা ভ্যানওয়ালারা খাইতে পারে না, ওই এই জন্যই উনি রিক্সাওয়ালা ভ্যানওয়ালার পাশে গিয়ে দাঁড়াইছে। আমি এসএসসি পাস মেট্রিক। এই বিষয়ে রাগ হওয়ার রাগ হয় আবার হয়ও না, যাক উনি তো মানুষের জন্য করতেছে, আর এমন ভাগ্য কয়জন হয়তো। আমার আবার মাঝে মাঝে গর্ব হয় যেন আমার স্বামীর মতো পৃথিবীতে তো বহুত মানুষ আছে, অনেক মানুষ আছে, ষোলো কোটি বাঙালি বাংলাদেশের। তাছাড়া বাংলাদেশের বাইরে তো আমাকে বিশ্ব ছোট না, অনেক পুরা পৃথিবীতে তো অনেক মানুষ আছে। এরকম মানুষ আপনারা কয়জন খুঁজে পাইবেন যে নিজে না খায় নিজে না খাইতে রাজি, অন্যের জন্য পাগল? হ্যাঁ, গর্ব হয় আমার স্বামী এমন সততা আদর্শ দেখে আমারও মাঝে মাঝে অনেক গর্ব হয় যেন আমি অনেক ভাগ্যবান, যেমন একটা স্বামী পাইছি। আবার মাঝে মাঝে রাগও হয় যেন আমি আমার আমার গো কোনো ই নাই, হ্যাকাল মানুষের কান্দা কান্দা। আবার যখন ঠান্ডা মাথা ভাবি তখন গর্ব হয় যেন আমার স্বামী অনেক ভালো, এরকম মানুষ কয়জন পায়, কয়জনের কয়জন স্ত্রীর ভাগ্যে এমন একজন স্বামী মিলে যে দেশের জন্য দেশের মানুষের লেগে এত ভালোবাসে, এত মায়া, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা লেগে। কিন্তু রিক্সাওয়ালা এমনও মানুষ আছে রাস্তায় তিন চার দিন না খাইও থাকে, এমন কুটিপতির আছে জিজ্ঞাসা করে না আমরা খাইছেন নাকি, দেখলো অনেক ঘৃণা করে। কিন্তু আমার স্বামী ওরকম না, নিজের পকেটে টাকা দিয়েও ওনারে খাওয়াই আসবে। এখনো তো মানে মা রাগ হয় আসলে বলি আজকে এটা কমু, আজকে এমন বকা দিমু, আজকে ঘরে জায়গা দিমু না, আজকে বাইরে রাখমু, আর কমু যাইতো গিয়া নাহলে আমি যামু গিয়া, এই মাঝে মাঝে অনেক কথা আসে মনে। যখন আয়া ঘরের সামনে দাঁড়ায় আহে তো হুদা আসে না, ওই আলুর বস্তা লইয়া ইয়ে মাথাত, নাহলে পেঁয়াজের বস্তা লইয়া ইয়ে সিল তৈব এডি নিয়ে ইয়ে। তো এডি দেখলে গা মায়া পুরা শরীর মুখ গা, যে গায়ে যে গেঞ্জিটা থাকে তাও ভিজা। এডি দেখলে কোনো স্ত্রীর হাজার অভিযোগ যদি থাকে শেষ, একবার দেখলেই তো শেষ, আর কোনো জবাবই আসে না। আমি যাই দিন ভরে অনেক রাগ থাকি, আইলে ধরমু এটা কমু, এমন করেন কা এমন করেন কা এডি কমু, কিন্তু ওই যে রাত দিন শেষে রাইতে রাইতে আসে, আসলে আমি ওই মুখ দেখলেই শেষ, আর কথা বলার এই সাহসই নেই আমার।
কি কমু আর? এই যে আজকে যে আসছে, যে অবস্থা আসছে, আমার ডাইরেক্ট আমার কাইন দিচ্ছে।
আর এই যে।
আমি কেছি আমার টাকা পয়সা মান সম্মানের কিছু দরকার না, আমার শুধু আপনারও দরকার। আমার টাকা পয়সা লাগবো না, আমি টাকা পয়সা দিয়ে কি করবো যদি আমার স্বামী না থাকে? একজন একটা নারীর সম্মান হচ্ছে তার স্বামী, অহংকারও স্বামী। যদি আমার স্বামী যে জায়গায় আমার স্বামী যদি ঠিক না থাকে, আমার স্বামী যদি অসুস্থ হয়, তাহলে আমার এই টাকা পয়সা কিচ্ছু দরকার নেই।